আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এখন আজকে শুক্রবার, আমি এইমাত্র বাসা থেকে বের হয়েছি মসজিদে যাওয়ার উদ্দেশ্যে। এখন এখন মসজিদের উদ্দেশ্যে বাসা থেকে বের হলাম। আমি মসজিদে যাব, এই দ্বিতীয় দিন এই মসজিদে যাচ্ছি। আমাকে নিতে রাজু ভাই তার গাড়ি নিয়ে আসতেছে, ওর গাড়িতে যাব, যেহেতু এখনো গাড়ি কিনা হয়নি। আমরা এদিকে রাস্তায়, আমি রাজু ভাইকে নিয়ে মসজিদের উদ্দেশ্যে যাচ্ছি। এই রাজু ভাই আমাদের ফেনীর মানুষ, উনি ফেনী দাগনভূঞার লোক। উনি আমাকে নেওয়ার জন্য আসছে, এটা ওনার ওনার প্রতি আমি কৃতজ্ঞ।
আহ
মসজিদের দিকে যাচ্ছি। মসজিদ এখান থেকে কত কিলোমিটার?
এক কিলোমিটার, এক কিলোমিটার।
হ্যাঁ, এক থেকে দেড় কিলোমিটার হবে মসজিদের দূরত্ব। মসজিদের নাম হলো আল রহমান। আল রহমান মসজিদে যাচ্ছি। এখানে এই মহল্লার ভিতরে এইটাই মসজিদ, অনেক বড় মসজিদ, দোতলা। এখন আমরা এগিয়ে যাচ্ছি মসজিদের উদ্দেশ্যে। আল্লাহ আমাদের দোয়া চাওয়াটুকু কবুল করুক। সকলে আমাদের সাথে আমিন বলুন। রোড ধরে এগিয়ে যাচ্ছি মসজিদের উদ্দেশ্যে। ভাই ড্রাইভ করতেছে,
আগে এই আগে এই বাসাটাই ছিল ইয়ার ওই যে আপনার যে মেয়ে দিবার কথা বলছি, কেউ না কেউ তো পরিচয় হয়ে থাকতে পারে, হ্যাঁ,
কারণ আসলে না এলে আমার ওই একটা ভিডিওটা। হুম হুম রাইট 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 রাইট।
বলে কিছুই তো না, কিন্তু তারপরে হ্যাঁ হ্যাঁ
না দরকার নাই তো, কি দরকার খামলা দেখছো, আমি তো ইজিতে আসতে পারি একটু। আমরা এখন মসজিদের সামনে, এটা সরি এটা এটা খ্রিস্টানদের গির্জা, গির্জার পরে আমাদের মসজিদ।
এটা হচ্ছে খ্রিস্টানদের গির্জা, খ্রিস্টানদের গির্জা,
সামনে মসজিদটা এই হুম
খ্রিস্টান হয়ে আছে আমার পার্কিং আজকাল বাড়া
ভাড়া
মস্ত
মস্ক পার্ক, এটা এটা কি সবাই ভাড়া নিতে হয় মস্ক করতে?
সবাই মস্ক ম্যানেজমেন্ট নেই
এই ভিডিওটা একটু দৈর্ঘ্য বেশি হয়ে যাচ্ছে, কারণ হলো মসজিদের বিষয় তো, এই জন্য একটু দীর্ঘ হয়ে যাচ্ছে। আপনারা একটু কষ্ট করে দেখেন।
খায় না।
কিন্তু কেউ খায় না, এটা দেখতে সুন্দর আর কি, খাচ্ছে না কিন্তু খুব মিষ্টি। আমরা এখন মসজিদের দিকে যাচ্ছি, গাড়ি পার্কিং করে সবাই মসজিদের দিকে যাওয়া যাচ্ছে। হ্যাঁ, মসজিদ মসজিদের ভিতরে অ্যালাউ নেই, এই জন্য আমরা ভিডিওটা বন্ধ করতেছি। ভিউয়ার্স দেখুন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখা হবে। আজ এ পর্যন্তই। মসজিদ।